রান্নাঘরের কাজগুলো খুব দ্রুত হবে, সেই সাথে আপনার কাজগুলো হবে অনেক সহজ। তো বন্ধুরা, লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলুন ভিডিওটি শুরু করা যাক। এমন দারুণ দারুণ টিপস শেয়ার করবো আজকে, যেগুলো আপনি আগে কখনোই জানেননি। তো প্রথম টিপসটি হলো কলা নিয়ে। কলা নিয়ে যে টিপসটি আমি শেয়ার করব সেটি হচ্ছে দারুণ একটি টিপস। আমরা কলা প্রায়ই দেখা যায় গরমকালে আসলে পচে যায়। তো এভাবে একটা পলিব্যাগ দিয়ে যদি কলার যে মাথাটা সেটা আপনি পেঁচিয়ে রাখতে পারেন, তাহলে সেটা খুবই ভালো থাকবে এবং সেটা গরমে কখনোই পচে যাবে না। তাছাড়া আপনি চাইলে কস্টেপ লাগিয়েও রাখতে পারেন। তো কলা আমরা প্রায়ই খেয়ে থাকি, কিন্তু কি করি, কলার খোসাটা ফেলে দিই। তা আজকের পর থেকে এই টিপসটি দেখার পর থেকে কলার খোসা কখনোই ফেলে দিবেন না। সেটা কি কাজে লাগাবেন সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। স্কিনের মধ্যে যে কোনো কালো দাগ দূর করার জন্য বা তিল দূর করার জন্য এই কলার খোসা অনেক বেশি উপকারী। আপনারা হয়তো ভাবতে পারেন যে একবার ইউজ করবো তাহলে কি শেষ হয়ে যাবে? না, এটা বারবার ইউজ করতে হবে, তাহলেই কিন্তু আপনার কালো দাগ দূর করবে। সেই সাথে আরেকটা টিপস শেয়ার করতে চাই কলা নিয়ে। কলার যে খোসাটা সেটা কুচি কুচি করে কেটে নেবেন। আমার মতো করে কেচি দিয়েও কাটতে পারেন বা আপনি ছুরি দিয়েও কেটে নিতে পারেন। ঠিক এইভাবেই কুচি কুচি করে কাটতে হবে। কাটার পর সেটা দিয়েও দারুণ একটা টিপস আমি শেয়ার করব। আমার ভিডিওটির সাথেই থাকেন লাইক দিয়ে, তাহলেই বুঝতে পারবেন দারুণ দারুণ আইডিয়া আমি কিভাবে তৈরি করি। তো কলার খোসাগুলো অলরেডি কাটা হয়ে গেছে। এখন আমি বারান্দার যে গাছগুলো আছে সেগুলোতে দিয়ে দিব। তো গাছের মাঝখানে দেওয়া যাবে না, একটু সাইড সাইড করে করে দিতে হবে। তো এইভাবে ডিমের খোসা, কলার খোসা এগুলো দিয়েই কিন্তু আমি আমার যে বারান্দার বাগানটা সেটা পরিচালনা করে থাকি। তো দেখুন দেওয়ার পর আমার ফুলে কিভাবে ভরে আছে বারান্দার বাগানটা। বাইরে থেকে ঠিক এমনই দেখা যায়। তো এই তো এভাবেই সুন্দর করে রাখা হয়। পরবর্তী যে টিপসটি সেটি হলো জাম্বুরা কাটা নিয়ে। এই টিপসটি দেখার পর আপনার জাম্বুরা কাটা এতটা সহজ হবে যে আপনি ভাবতেও পারবেন না। অনেকেই আমরা জাম্বুরা অনেকভাবে কেটে থাকি, তো এইভাবে কাটার পর থেকে আপনার কাজটা সেটা খুবই সহজ হয়ে যাবে। তো জাম্বুরাটা এভাবে খোসাটা ছিলার পর তারপর এটার মধ্যে যে ভাঁজগুলো আছে সেগুলো আমরা খুলে নিব। তো এইভাবে আস্তে আস্তে প্রত্যেকটা খুলে তারপর আমি কি করছি দেখুন। তো অনেকেই এভাবে রাখার পর এটাকে খোসা ছাড়ানোর চেষ্টা করে, তো আপনারা সেটা না করে এবার আমার মতো করবেন। একটা কেচি নিয়ে যে এটার মাথাটা আছে সেটা কেটে নেবেন। এভাবে মাথা কেটে নিলে দেখা যায় সেটা খুব সহজেই চামড়া থেকে আলাদা করা যায় এবং বিচিগুলো খুব সহজে সরানো যায়। তো আপনারা যদি কেচি হাতের কাছে না পান তাহলে ছুরি দিয়ে এর মাথাটা এভাবে অবশ্যই কেটে নেবেন। মোট কথা আমরা লেবুর বুকের অংশ যেভাবে কাটি ঠিক সেভাবে কাটলেই এটা খোসা ছাড়াতে খুবই সহজ হয়। এই যে দেখুন, এভাবে থাকলে এটা নখ দিয়ে আঁচড়ে করাটা অনেক বেশি কষ্টকর, কিন্তু এর মাঝখানটা যদি কেচি দিয়ে এভাবে কেটে নেওয়া যায় তাহলে সেটা খুব সহজেই ছিলা যায়। কিন্তু দেখুন বিচিগুলো আগলাভাবে নিয়ে নিচ্ছে এবং ওপরের অংশটা কতটা সুন্দরভাবে হয়ে গেছে।
এখন যে টিপসটি শেয়ার করবো সেটি হলো ফেলে দেওয়া কৌটা দিয়ে দারুণ আইডিয়া। এসব কৌটা আমরা দেখা যায় মুখ পাওয়া যায় না, আর মুখ পাওয়া গেলে দেখা যায় এক একটা ভাঙা থাকে, তো সেগুলো কিন্তু কখনোই ফেলে দিবেন না। সেগুলো কি কাজে লাগাবেন দেখাচ্ছি। আমাদের রান্নাঘরে এমন ছোটখাটো অনেক জিনিস থাকে, যেমন ব্যবহার করা ব্রাশ থাকে বা অয়েল ব্রাশ থাকে, তো এগুলো অনেক সময় লেগে থাকে, বা যে কাটার থাকে, ছোট ছুরি থাকে বা কাঁটা চামচ থাকে, এগুলো প্রয়োজনীয় জিনিসগুলো দেখা যায় যে আমরা এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রাখি। তো সেটা না রেখে এইসব বয়মে রাখা যায়। এতে করে রান্নাঘরটা খুব সহজে গুছানো যায় বা দ্রুত গুছানো যায়। তো এই জিনিসগুলো কাজে লাগালে আমাদের সংসারে খরচটাও অনেক কমে যায়, সেই জন্যই বলছি। গৃহিণীরা রান্নাঘরে কাজ করতে করতে দেখা যায় মোবাইলটা দেখার সময়ও পায় না, যদি সময়ও পায় তাহলেও সেটা রাখার সুবিধা একদমই পায় না। তো আমি এটা কিভাবে রাখবো খুব সহজে সেটাও দেখাচ্ছি। তো এভাবে রাখলে দেখা যায় রান্নাঘরটা গোছানোও থাকে, তাছাড়া এটা রাখার সুবিধাও থাকে। বাসায় থাকা যে কাপড়ের ক্লিপগুলো আছে সেগুলো দুই পাশে লাগিয়ে নেবেন আমার মতো করে। তো এইভাবে লাগালে দেখা যায় সেটা খুব সহজেই আটকে থাকে, আর আটকে থাকার ফলে আপনি রান্না করতে করতে যে কোনো ভিডিও দেখতে পারবেন বা টিপস সংক্রান্ত ভিডিও যদি দেখতে চান Mukta's Daily Life চ্যানেলটিতে সার্চ দিবেন, তাহলেই পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চেপে দেবেন। তো পরবর্তী টিপসটি হলো চামচ নিয়ে। কাঁটা চামচ আমরা সাধারণত জেনে থাকি যে নুডলস খাওয়ার ক্ষেত্রে বা মিষ্টি খাওয়ার ক্ষেত্রে কাজে লাগে। তো এটা তো আরো অনেক দারুণ কাজে লাগে, সেটা এই টিপসটি দেখলেই বুঝতে পারবেন। রাবার দিয়ে চামচের মাথাটা আটকে নেবেন, আর আটকে নেওয়ার আগে মাঝখানে একটা আঙ্গুল দিয়ে নেবেন, তাহলে দেখবেন এটা দিয়ে দারুণ একটা জিনিস তৈরি হয়ে গেছে। তো কি তৈরি হয়ে গেছে সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। আমরা অনেক সময় রান্নাঘরে চিমটি ইউজ করে থাকি, তো সেটা আপনারা যদি হাতের কাছে না পান তাহলে ঠিক এইভাবে এই কাঁটা চামচ দিয়ে ইউজ করতে পারেন। তো এটা দিয়ে কি কি ওঠানো যায় দেখুন, এই যে জাম্বুরা কেটেছিলাম সেটা কিন্তু হাত দিয়ে না ধরলে আপনি এইভাবে কাঁটা চামচ দিয়ে ধরতে পারেন। এটাতে কতটা সুবিধা হয়েছে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমার আইডিয়াগুলো ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন। এখন যে টিপসটি শেয়ার করছি সেটি হলো কাটার নিয়ে। কাটার আমরা ব্যবহার করি ঠিকই, কিন্তু সেটা ব্যবহার করতে করতে এর ধারালো একদমই চলে যায়। তো ট্যাবলেটের একটা পাতা নিয়ে নেবেন। অনেকেই হয়তো অবাক হতে পারেন যে ট্যাবলেটের পাতা দিয়ে কি এটা ধারালো হবে? হ্যাঁ, অবশ্যই হবে। এভাবে ধারালো করে করে যদি আপনার কাজটি সারতে পারেন তাহলে দেখা যায় আপনার রান্নাঘরের কাজ দ্রুত তো হবেই, সেই সাথে অনেক বেশি সুন্দর হবে। তো এটা ছাড়াও আরেকটা পদ্ধতি আছে ছুরি দিয়ে। ছুরি যে রেগুলার আমরা ইউজ করে থাকি সেটা দিয়ে এভাবে একটু আঁচড় দিলেই দেখা যায় সেটা অনেক ধারালো হবে। এবার যে টিপসটি শেয়ার করবো সেটি হলো লেবু নিয়ে। লেবু তো আমাদের অনেক প্রয়োজনীয় এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবার। তো সেটা শুধু খাবারের ক্ষেত্রে না, রান্নাঘরেও অনেক বেশি কাজে লাগে। সেটা কি কাজে লাগে বলে দিচ্ছি। একটা লেবু দুইটা ফালি করে কেটে নিয়ে সেটাকে আবার মাঝখানে চির করে নেবেন। তো সেটা অবশ্যই পুরোটা চির করতে হবে না, মাঝখানে একটু একটু করে আমার মতো করে চার ফালি করে নেবেন। তো পুরোটা অংশ কেটে ফেলবেন না, এতে করে কাজটা হবে না। এটাতে দিয়ে দিব আমি বেকিং সোডা। 1 চামচ পরিমাণ বেকিং সোডা আপনারা দিবেন। আমার চামচটা বড়, সেই কারণে আমি হাফ চামচ দিয়েছি। তো এভাবে দিয়ে কি করবেন বলে দিচ্ছি। রান্নাঘরে মশা, মাছি বা পিঁপড়া থেকে থাকে, তো এভাবে লেবুর উপরে যদি বেকিং সোডা দিয়ে এক কর্নারে রেখে দেন তাহলে মশা, মাছি এবং পিঁপড়া একদমই থাকবে না। এবার চলে যাচ্ছি ফেলে দেওয়া কার্টুন বা যে কোনো প্যাকেট দিয়েও দারুণ কিছু তৈরি করা যায় কোনো প্রকার খরচ ছাড়া, সেটাই দেখাচ্ছি। তো এই প্যাকেটটা আমি ফেলেই দিতাম, তো ফেলে না দিয়ে কস্টেপ দিয়ে সেটাকে আটকে দিলাম। আটকানোর পর এটাতে কি রাখা যায় হয়তো চিন্তা করতে পারেন, তো সকল চিন্তার অবসান এখনই ঘটে যাবে। এই তো মাঝখানে আমি এটাকে কেটে নিচ্ছি। তো এমন একটা সাইজ করে কেটে নিব যাতে করে এটাতে কিছু ঢোকানো যায়। তো কি ঢুকাবো আপনারা হয়তো ভাবছেন, তো এখনই দেখবেন যে কি করব এটা দিয়ে। অনেক সময় আমাদের রান্নাঘরে আশেপাশে বা কিচেনে অনেক পলি ব্যাগ যেটা আছে সেটা কিন্তু কাজে লাগে, কিন্তু আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো কিভাবে গুছিয়ে রাখবেন এটা চিন্তাই করতে পারেন না। তো এভাবে চাইলে আপনি এটাকে কাজে লাগিয়ে পলি ব্যাগগুলো গুছিয়ে রাখতে পারেন। এতে করে যে কোনো সময় এই বক্সটা থেকেই পলি ব্যাগ নিয়ে কাজটা শেষ করতে পারেন। এতে করে পলি ব্যাগটা খোঁজাখুঁজির কোনো ঝামেলাই থাকলো না এবং খুব সুন্দরভাবে সেটা গোছানো হলো। এবার যে টিপসটি শেয়ার করব সেটিও রান্নাঘর গুছিয়ে রাখার অনেক বড় একটি টিপস। যে টিপসটি আপনি না দেখলে একদম মিস করবেন এবং সেটা কাজে না লাগালেও রান্নাঘরটা গোছানো থাকবে না। তো আপনি চাইলে এটা করতে পারেন আর না চাইলে নাও করতে পারেন। তো আমার আইডিয়াটা আমি দেখাচ্ছি, আশা করি আপনারা ভালোভাবে নেবেন সেটাকে। এখন আমি একটা কোকের যে 2 লিটারের বোতল আছে বা 7 আপ যেটাই হোক না কেন, আপনাদের হাতের কাছে যে বোতলই থাকুক একটু বড় সাইজ নিলে ভালো। তো সেই বোতলটা কেটে নিচ্ছি। বোতলের উপরের অংশ কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে কাটছি। তো এই শেপে কেটে নেওয়ার পর সেটা আমি ছিদ্র করে নেব। তো আমি এই স্ক্রুড্রাইভারটা গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর এটা ছিদ্র করে নেব, পুরোটা বোতলই ছিদ্র করে নেব যাতে করে এটাতে ভেতরে বাতাস ঢুকে। তো এতক্ষণে হয়তো একটু হলেও বুঝতে পেরেছেন এটাতে কি রাখবো। তারপরেও আমি বলছি, ভিডিও শেষে দেখতে পারবেন যে এটাতে কি রাখছি। এখন আমি এই উপরের যে ধারালো অংশটা আছে সেটাতে কসটেপ মেরে দিচ্ছি। এতে করে কি হবে, ধারালো অংশতে হাত টাত কেটে যাবে না বা একটু দেখতেও ভালো লাগে, বা এটা রাখার সময় খুব সাবধানে রাখার প্রয়োজন হবে না। তো মাথায় একটা সুতা বা যে কোনো আপনারা রশি পেঁচিয়ে নিতে পারেন। তো এটা দেখতে একটু সুন্দর হলে ভালো হয়। তো আমারটা যেহেতু একটু রশি টাইপের তো এটা ঝুলাতে সুবিধা হবে। এখন আমি এটাতে পেঁয়াজ রেখে দিচ্ছি। এটাতে পেঁয়াজ রাখলে পেঁয়াজ কখনোই নষ্ট হবে না, যেহেতু বোতলটা ছিদ্র করা, আলো বাতাস সবকিছুই ঢুকবে। আর যেটা দেখবেন একটু নষ্ট টাইপের সেটা আগে খেয়ে ফেলবেন। এভাবে পেঁয়াজ রেখে দিলে রান্নাঘরটা তো গুছানো থাকবেই, সেই সাথে আপনার নিতেও খুবই সুবিধা হবে। এটা যে কোনো জায়গায় আপনি ঝুলিয়ে সংরক্ষণ করতে পারেন বা রান্নাঘরে হাতের কাছেও রাখতে পারেন, যাতে করে আপনার যখন ইচ্ছা এটা নিয়ে কাজটা শেষ করতে পারেন। তো এই তো এভাবে নিয়ে নিয়ে কাজটা শেষ করতে পারেন, আবার খালি হলে ভরেও রাখতে পারেন। এটাতে মিনিমাম 2 কেজি বা 1.5 কেজি পেঁয়াজ তো নেবেই। এভাবে ঝুলিয়েও রাখতে পারেন। ঝুলিয়ে রেখে দিলে দেখা যায় এটা অনেক দিন রেখে খেতে পারবেন। তো আইডিয়াটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সেই সাথে আপনারা চাইলে এভাবে কাজটা করতে পারেন এবং যদি আপনারা করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। এবার যে টিপসটি শেয়ার করবো সেটা হলো টাইলসের যে দাগ থাকে সে দাগ মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে, শুধুমাত্র একটা চিরুনির মধ্যে মোজা পরিয়ে। তো টাইলসের মধ্যে আমি দিয়ে দিলাম হারপিক, তারপর চিরুনিতে পরিয়ে দিলাম মোজা। এখন চিরুনির ভেতরে যে মোজাটা পরিয়ে দিব সেটা যে নিচের অংশ সেখানে রাবার দিয়ে বেঁধে নিব। রাবার দিয়ে বেঁধে নিলে মোজাটা টাইট করে পরে থাকবে চিরুনিতে, এতে করে কাজটাও খুব সুন্দর হবে। তো যেখানে টাইলসের পুডিং থাকে সেইখানে আমি এটা দিয়ে একটু ঘষে নিচ্ছি। তো টাইলসের এই দাগগুলো আপনারা 5 মিনিটের মধ্যেই দূর করতে পারবেন, 5 মিনিটও লাগবে না, তারও কম সময়ে এই চিরুনির ভেতর মোজা পরিয়ে এটা পরিষ্কার করা যাবে। এটা যে কত কাজের সেটা আপনি করলে বুঝতে পারবেন। আর বাসার যত কালো টাইলস আছে আপনারা চাইলে এই কালো দাগগুলো এভাবেই কিন্তু শেষ করতে পারবেন। শুধুমাত্র হারপিক দিয়ে 5 মিনিটে এই মোজার চিরুনিতে পরিয়ে আপনি এই কাজটা শেষ করতে পারবেন। আজই করে ফেলুন কাজটা, তাহলে আপনার বাসা বাড়ি সবকিছুই অনেক সুন্দর থাকবে, পরিষ্কার থাকবে। তো হারপিক দিয়ে এটা ঘষার পর একটু মুছে নিচ্ছি। দেখুন টাইলসটা কতটা চকচক করছে, নিজ চোখেই দেখতে পাচ্ছেন যে এটার কেমন সাদা হয়ে আছে। আর পাশেরটাও দেখাচ্ছি যে পাশেরটা কেমন কালো দাগ হয়ে আছে।
আমার
নিত্যদিনের কাজের কিছু অংশ যেটা নাকি আপনাদের রান্নাঘরের কাজে অনেকটা সাহায্য করবে এবং আপনাদের কাজকে দ্রুততর করার চেষ্টা করবে, সেটাই কিন্তু আমি শেয়ার করে থাকি। তো আজকের টিপসগুলো থেকে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।